পীড়িত, লাঞ্ছিত, পদদলিত, নিষ্পেষিত, কথা কন ঠিক কিনা? একটু জবাব দিন। আপনি যদি আমার সাথে কথা না বলেন তো আমাকে নিয়ে আসছেন ওপার থেকে, আমি আপনার সাথে কথাই যদি বলতে না পারি, এটা একটা ক্লাস, এটা একটা যদি বলেন ক্লাস। স্যার অঙ্ক করাচ্ছে, ছাত্র ফ্রন্ট দিচ্ছে। স্যার অঙ্ক করছে, ছাত্র মাথাটা বেঞ্চের উপর রেখে মাথা নিচের দিক করে আছে। ওই ছাত্র কি অঙ্ক বুঝতে পারবে? অঙ্ক পরের দিন কি ক্লাসে এসে দিতে পারবে? তাহলে ছাত্রর অ্যাটিটিউড, ছাত্রর অ্যাট্রাকশন কার দিকে হতে হবে? স্যারের দিকে। তিনি কিভাবে অঙ্কগুলো করছে, কি ফর্মুলা প্রয়োগ করছে, সেদিকে তাকে লক্ষ্য রাখতে হবে। এখন ও আমার কালীনগর গ্রামের বাসিন্দা মুসলিম ভাইরা, আমি আপনাকে যে কথাগুলো বলবো, তাহলে আমার সাথে আপনার অ্যাক্টিভ হওয়ার দরকার আছে না নাই? তাহলে শীতের রাত আপনাদেরকে কষ্ট দিব না, কিন্তু শীতের রাতে যারা আরামের ঘুম হারাম করে দিয়ে কষ্ট করে বসে যারা রয়েছেন, এর যা যা আল্লাহ আপনাকে দিবে সে সম্পর্কে আজকে আপনারা জেনে আনন্দে উৎফুল্লিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন তামাম পৃথিবীর মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, পদদলিত, এতে কারো সন্দেহ আছে কি? নাম্বার দুই, দুই নাম্বার ফর্মুলা, দুই নাম্বার কথা, আজকে তামাম পৃথিবীর মুসলমানেরা গুনাহটাকে হালাল, হারামকে হালাল মনে করে চলছে, আছে না নাই? তামাম পৃথিবীর মুসলমানেরা গুনার মধ্যে, মানে তার মানে গুনার মধ্যে হাবুডুবু খাচ্ছে। তাহলে এই গুনাহ থেকে বাঁচার জন্য আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে আসার দরকার আছে না নাই? তাহলে আপনারা বলেছেন এক প্ল্যাটফর্মে আসতে হবে। আজকে যদি দুনিয়ার মুসলিম দেশগুলোর দিকে তাকানো যায়, দেখবেন মুসলমানেরা শুধু মার খায়। মার খায় কিনা? মার খায় শুধু। কারণ একটাই, কোরআনুল কারীমের কাছ থেকে কাছে না দূরে? জোরে বলেন, দূরে। আজকে দূরে থাকার কারণে তারা আজকে মার খায়। দরকার ছিল ঐক্যবদ্ধ হওয়ার। আজকে মুসলিম জাতি এমন একটি জাতি যে আপনার পড়োশি, আপনার প্রতিবেশী কেউ উপরের দিকে উঠছে, আর একজন ভাই আছে তাকে পা ধরে কি করে নিচে নামানো যায় এই নিয়েই ব্যস্ত আছে। কথা বলেন।
আমি বাবা, আমি আপনার বিবেকের কাছে আজকে কথাগুলো রাখবো, কোরআন এবং হাদিস থেকে কথাগুলো বলবো। আপনি শুধু আপনার নিজের বিবেকের সাথে মিলাই দিবেন যে বাংলাদেশ থেকে যিনি আসছেন, আসলে আপনার রোগের, আপনার কলবের খোরাক আমি দিতে পারলাম কিনা সেটা আপনাকে দেখতে হবে। আজকের আলোচ্য বিষয় হবে কে আমার বন্ধু। হেডলাইনটা কি যেন? কে আমার বন্ধু। বন্ধুর গুরুত্ব বর্তমান জামানায় বাপের চাইতে কম না বেশি? বর্তমান জামানায় বান্ধবীর চাইতে, মায়ের চাইতে বান্ধবীর গুরুত্ব কম না বেশি? সব জায়গায় কয়েকজন আলোচক আলোচনা করেছে, তার মধ্যে কয়েকজন বলেছে ফ্রি ফায়ার নিয়ে কথা বলছে না, ফ্রি ফায়ার গেম, এটা নিয়েও একটু বলা দরকার আছে। আমি আজকে একটু নিউজ দেখলাম, আমাদের বাংলাদেশে এই ফ্রি ফায়ার গেম নিয়ে বন্ধু বন্ধুকে হত্যা করে ফেলেছে, কতল করে ফেলেছে। মুসলিম জাতি যে কোথায় যাচ্ছে ও একটু চিন্তাও করে না। বিবেক দিয়েছেন আল্লাহ তাআলা, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ কলব দিয়েছেন তাকে চিন্তা ভাবনা করে চলার জন্য, কিন্তু সে চিন্তা ভাবনা করে চলেও না। যাই হোক, আমরা সে সম্পর্কে আজকে আলোকপাত করব, আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার আগে আবারও আমি বলতে চাই, যারা ওই মেলায়, আড্ডায়, রাস্তায় বিভিন্ন জায়গাতে দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে কোরআনুল কারীমের সম্মানে।